রাজ্য এবং কেন্দ্রীয় সরকারের উদ্দেশ্য গ্রাম থেকে শহর পর্যন্ত মহিলাদেরকে আত্মনির্ভর করে তোলা। চায় পে চর্চা অনুষ্ঠানে বললেন মন্ত্রী সুধাংশু দাস। বৃহস্পতিবার কুমারঘাট মহকুমার পশ্চিম কাঞ্চনবাড়িতে হয় এই চায় পে চর্চা অনুষ্ঠান।
মহিলারা স্বনির্ভর হলে গ্রাম থেকে শহর এবং সর্বোপরি গোটা দেশের উন্নয়ন সম্ভব। দেশে প্রধানমন্ত্রী এই দিশাতে কাজ শুরু করেছেন। সে মতো রাজ্য মহিলা সশক্তিকরণের উপর জোর দিয়ে চলছে কাজ। চায় পে চর্চা অনুষ্ঠানে বললেন মন্ত্রী সুধাংশু দাস, রাজ্য এবং কেন্দ্রীয় সরকারের সাধারণ মানুষের স্বার্থে কি কি কাজ করছে এবং এই সুফল পেয়ে সুবিধাভোগীরা কতটুকু উপকৃত হচ্ছেন তা পরখ করে দেখতে গোটা রাজ্যে একটি মত বিনিময় সভা কর্মসূচির সূচনা করেছে বিজেপি, যার নাম দেওয়া হয়েছে চায় পে চর্চা। মূলত স্বসহায়ক দলের মহিলাদের নিয়ে রাজ্যে বিভিন্ন জায়গায় চলছে এই মত বিনিময় সভা। বৃহস্পতিবার কুমারঘাট মহকুমার পশ্চিম কাঞ্চনবাড়িতে হয় এই চায় পে চর্চা অনুষ্ঠান। উপস্থিত ছিলেন মন্ত্রী সুধাংশু দাস, ঊনকোটি জেলা পরিষদের সভাধিপতি অমলেন্দু দাস, স্থানীয় পঞ্চায়েতের প্রধান সুমন দাস ও অন্যান্যরা। সভায় আলোচনা রাখতে গিয়ে মন্ত্রী সুধাংশু দাস বলেন, রাজ্যের মহিলাদের স্বনির্ভর করে তুলতে স্বসহায়ক দলের মাধ্যমে ঢালাও হারে আর্থিক সহায়তা করছে সরকার। মন্ত্রী বলেন, মহিলারা স্বাবলম্বী হলে রাজ্যের উন্নয়ন সম্ভব।
গোটা ভারতবর্ষের মানুষ প্রথমবার দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির কল্যাণে ওনার মুখনিসৃত এই মহিলা সশক্তিকরণ শব্দ আমরা প্রথম শুনেছি। মোদীজির বক্তব্য কি, যে আপনি ভারতকে উন্নত করতে গেলে আগে মহিলাদের উন্নত করতে হবে, গ্রামকে উন্নত করতে হবে। আমাদের সরকারের মূল যেটা বক্তব্য, মহিলা সশক্তিকরণ আমাদের প্রথম এবং প্রধান কাজ। আমরা মনে করি গ্রামের মহিলা যারা আছেন তাদেরকে যদি আমরা আর্থিকভাবে স্বাবলম্বী তৈরি করতে পারি, আর্থিকভাবে যদি তাদেরকে আমরা সমৃদ্ধ করতে পারি, তাহলে আগামী দিন আমাদের গ্রাম উন্নত হবে, সমাজ উন্নত হবে এবং একটা পরিবার সুন্দরভাবে বাঁচতে পারে। এই যে এসএইচজি গ্রুপ দিদি যারা লোন পেয়েছেন, কেউ 1 লাখ টাকা, কেউ 2 লাখ টাকা, কেউ 3 লাখ টাকা, কেউ 50,000 টাকা, আপনাদের কাউকে ব্যাংক ম্যানেজার বলেছে গ্যারান্টার লাগবে? বলেছে? বলে নাই। কেন বলে নাই? কারণ দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি সমস্ত ব্যাংক কর্তৃপক্ষকে বলেছেন যে আমার দেশের সমস্ত মহিলাকে লোন দিতে হবে, আর দিদিদের লোনের গ্যারান্টার আমি স্বয়ং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি। কে গ্যারান্টার আপনাদের? কে গ্যারান্টার? আপনাদের গ্যারান্টার নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী। কারণ প্রধানমন্ত্রী নিজে ইনস্ট্রাকশন দিয়েছেন গ্রামে গ্রামে প্রত্যেকটা এসএইচজি গ্রুপের মহিলাদের লোন দিতে হবে।
Bureau report, search India TNN.